রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে চান্স পাওয়া কি খুব বেশি কঠিন? মোটেও না। তুমি যদি একটু কৌশল অবলম্বন করো, তুমি যদি একটু ব্যতিক্রম প্রিপারেশন নিতে পারো, তুমি অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে চান্স পাবে। ওই ব্যতিক্রম প্রিপারেশনটা আসলে কিভাবে নেবে আমি তোমাকে কয়েকটা পয়েন্ট বলি। যেমন দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুইটা সাবজেক্ট আছে আইনে, আইন অনুষদে, তোমরা অনেকেই জানো। একটা হচ্ছে আইন, যেখানে সিট সংখ্যা হচ্ছে একশো দশটা, আর যেটা হচ্ছে আইন ও ভূমি প্রশাসন, যেটা সামনে আমি দাঁড়িয়ে আছি, এখানে সিট হচ্ছে পঞ্চাশটা, এখানে কিন্তু তোমাদের একশো ষাটটা আসন আছে। তারপর আবার এখানে তুমি যদি ওয়েটিং এর কথা বলো, তাহলে কিন্তু এখানে দেখা যাবে যে দুইশো পর্যন্ত কিন্তু ইজিলি ওয়েটিং চলে যাবে। তো তুমি যদি টপ টু হান্ড্রেডের মধ্যে আসতে পারো, তাহলে কিন্তু তুমি এখানে আসতে পারবে। এখন এই টপ টু হান্ড্রেডের মধ্যে তুমি যদি আসতে চাও, অবশ্যই তোমাকে ব্যতিক্রমী এবং কিছুটা কৌশলী প্রিপারেশন নেওয়া লাগবে। গতানুগতিক প্রিপারেশন তো সবাই নেয়, তুমি একটা র্যান্ডম প্রিপারেশন নিয়ে হয়তো একটা সাবজেক্ট পাবে, কিন্তু তুমি যদি ল ফ্যাকাল্টিতে আসতে চাও, তোমার অবশ্যই এক্সেপশন প্রিপারেশন লাগবে। আমি তোমাদের কয়েকটা পয়েন্ট বলি, এগুলো তোমরা মনে রাখতে পারো। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিগত দুই থেকে তিন বছর আসলে কি টাইপের প্রশ্ন আসছে, বাংলা ইংরেজি জিকের মধ্যে কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন করতেছে, সেই টপিকগুলো তুমি তোমার খাতার মধ্যে নোট করবে এবং সেই টপিকগুলো খুব ভালো করে শেষ করবে। এছাড়া তোমার অবশ্যই একটা টার্গেট মার্ক রাখতে হবে। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছিয়াত্তর বা সাতাত্তর নাম্বার তুমি যদি বিভাগ পরিবর্তন বা মানবিক থেকে পরীক্ষা দিয়ে যদি পাও এ ইউনিটে, তাহলে মোটামুটি শিওর যে তুমি হচ্ছে এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটা পাবে। এখন তুমি এখানে টার্গেট মার্ক কিভাবে রাখবে? অনেকে দেখো তোমাদের মাঝে ইংলিশ খুবই কম পারে, আবার অনেকে জিকে মনে রাখতে পারে না, অনেকে বাংলা গ্রামার পারে না। এখানে এমন হতে পারে, ধরো একজন স্টুডেন্ট যারা হচ্ছে ল পায়, সে ধরো হচ্ছে ইংলিশে নাম্বার পেলো হচ্ছে আঠাশ, তুমি ইংলিশ কম পারো, তুমি ধরো পঁচিশ পাবে। এখন এই যে এখানে তুমি তিন নাম্বার পিছিয়ে যাচ্ছ, এই তিন নাম্বারটা তোমার হচ্ছে জিকে এবং বাংলা দিয়ে তোমার পুষিয়ে নিতে হবে। এরকম হচ্ছে একটা প্লাস মাইনাস টার্গেট সিস্টেম তুমি যদি নিজের মধ্যে আত্মস্থ করতে পারো, তাহলেও কিন্তু তুমি ভালো করতে পারবে। আর এখানে আরেকটা পয়েন্ট ভালো করে মাথায় রাখবে, সেটা হচ্ছে রাবিতে কিন্তু তোমাদের মুখস্থ আইটেম ইংরেজিতে অবশ্যই ভালো করতে হবে। দেখো এখানে তোমাদের কম্প্রিহেনশন থেকে প্রশ্ন হয়, তারপর তোমাদের যে মুখস্থ আইটেম বা ইংলিশ ভোক্যাব এখান থেকে প্রশ্ন হয়। তো কম্প্রিহেনশন এবং ভোক্যাব মিলিয়ে কিন্তু তোমাদের এখানে বারো থেকে চোদ্দটা প্রশ্ন হবে। তো এই প্রশ্নগুলোর মধ্যে তুমি যদি ভালো করতে চাও, অবশ্যই তোমার মুখস্থ অংশ ভালো করতে হবে। আর মুখস্থ অংশে যারা খারাপ করে তারা কিন্তু এমনি অনেক বেশি পিছিয়ে থাকে। এই পয়েন্টটা তোমরা অবশ্যই খুব ভালো করে মাথায় রাখবে। এর বাইরে তোমার অবশ্যই খুব ভালো একটা রুটিন রাখবে। আর রুটিনটা তুমি এভাবে রাখতে পারো ডেইলি বেসিসে, যে তোমার প্রত্যেক দিন রাতের বেলা তুমি যখন পড়া শেষ করতেছো, তখন তুমি খাতার মধ্যে নোট ডাউন করে রাখবে যে তুমি আগামী দিন কি কি পড়বে। ওই টপিকগুলো তুমি যদি হচ্ছে নোট ডাউন করো এবং পরের দিন যদি তুমি পড়তে বসো, তাহলে দেখা যাবে যে তোমার পড়াটা অনেক বেশি ইফেক্টিভ হবে এবং ওইটা শেষ করার জন্য তোমার মধ্যে এক ধরনের তাড়না কাজ করবে। তোমার পড়াশোনাটাকে খুব বেশি ইফেক্টিভ করতে তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমার মোবাইলে তুমি টাইমার সেট করে পড়তে পারো। মোবাইলের ক্লক অপশনে গিয়ে তুমি ধরো দৈনিক দশ ঘন্টা বা বারো ঘন্টা পড়বা, ওই টাইমারটা সেট করে রাখবে, দশ ঘন্টা শেষ হবে তবেই হচ্ছে তোমার পড়াশোনাটা একদিনের জন্য শেষ করবে। এরকম টাইমার সেট করে তুমি যদি পড়ো তাহলে দেখা যাবে যে এখানে তোমার একটা পড়ার একটা তাড়না থাকবে এবং তুমি একটা ইফেক্টিভলি প্রিপারেশন নিতে পারবে। এর বাইরে তোমরা একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে তোমাদের অবশ্যই বারবার রিভিশন দিতে হবে। তোমরা অনেকেই আমাকে জানাও যে আমি ইংলিশ মুখস্থ অংশ পড়তেছি বা একটা টপিক পড়তেছি কিন্তু আমি ভুলে যাচ্ছি। এই ভুলে যাওয়ার কারণটা হচ্ছে তোমাদের মধ্যে রিভিশনের অভাব আছে। তুমি যখন বারবার রিভিশন দেবে একটা টপিক, তখন হচ্ছে তুমি ওই জিনিসটা ভালো করে শিখতে পারবে। অ্যাডমিশনে কিন্তু আসলে একটা টপিক তুমি একবার বা দুইবার পরে কখনোই শেষ করতে পারবে না, তোমার বারবার রিভিশন দেওয়া লাগবে। যে টপিকগুলো তোমার মনে থাকে না সেগুলো তুমি বারবার রিভিশন দিবে। এবং সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে তোমার মধ্যে অবশ্যই ধারাবাহিকতা রাখতে হবে। তুমি যদি এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে পড়তে চাও আর তুমি যদি মনে করো যে আমি একদিন একদিন ভালো করে পড়লাম, অন্যদিন হালকা পাতলা পড়লাম, সাত দিন পরে দুই দিন গ্যাপ নিলাম, এরকম করলে কিন্তু হবে না। তুমি গ্যাপ নিতে পারো, সেটা হচ্ছে এক মাস পর পর একদিনের জন্য গ্যাপ নিলা, কিন্তু তোমার ধারাবাহিকতা রাখতে হবে। তুমি আগামী পাঁচ মাস বা ছয় মাস পড়তেছো, এই সময়টা তোমার সম্পূর্ণ ডেডিকেশন নিয়ে পড়তে হবে। তুমি এরকম একটা ডিপার্টমেন্টে পড়ার স্বপ্ন দেখো যেখানে এক লাখ স্টুডেন্ট থেকে দুইশো জন চান্স পাবে, আর তোমার মধ্যে যদি ওইরকম ধারাবাহিকতা না থাকে, তুমি যদি পড়া ছেড়ে ছেড়ে দাও, তাহলে কিন্তু অবশ্যই তুমি ব্রাদার বা সিস্টার ভালো করতে পারবে না। ওভারঅল তুমি যদি এইভাবে প্রিপারেশন নিতে পারো, আমি আশা করি তুমি এখানে ভালো করতে পারবে। আর তোমরা যারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে ইউনিটে আর্টস বা বিভাগ পরিবর্তন করে, তোমাদের জন্য আমাদের হচ্ছে ব্যাচ শুরু হতে যাচ্ছে। তোমরা চাইলে বর্তমান অফারে ভর্তি হতে পারো, আমাদের এখন ভালো অফার চলছে। তো আমাদের ব্যাচে তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অথবা অ্যাডমিশন মেন্টরসের এই পেজে নক দাও। আমাদের এইখানে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যাবতীয় সবকিছুই পাবে। আর আমরা যেভাবে আইনে পড়তেছি বর্তমানে, আমরা যেরকম আইনের স্টুডেন্ট, তোমাকেও আইনের স্টুডেন্ট করার জন্য আমাদের সর্বোচ্চ প্রতিজ্ঞা থাকবে। অবশ্যই আমাদের এখান থেকে রাবির জন্য তুমি একটা সেরা সাপোর্ট পাবে ইনশাল্লাহ।